আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মাওয়াতে যাব। আর মাওয়াতে যাওয়ার পর আমাদের সাথে কি কি হয় আর আমরা কি কি করি, কোথায় কোথায় যাই, কি কি খাই আর কে কি করি, সব কিছু আজকে আমাদের এই ভিডিওতে দেখানো হবে। তাই দেরি না করে চলুন আমাদের ভিডিওটা শুরু করা হোক। বাসা থেকে বের হয়ে দেখছি একটি হাতি রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই হাতিটার একটু ভিডিও করলাম বাসার সামনে। তারপরে ভিডিও করার পরে আমরা গাড়িতে চলে আসলাম। গাড়ি এখানে ছেড়ে দিবে, তাই তাড়াতাড়ি চলে চলে আসলাম। আর এখান গাড়ি ছেড়ে দিয়েছে, তাই আমরা একটু জ্যামে বসে রয়েছি। আমাদের বন্ধুরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি আজকে মাওয়াতে। যেহেতু পদ্মার ইলিশ খেতে হবে, তাই মাওয়ার দিকে উদ্দেশ্য। ফ্লাইওভারের দিকে উঠতেছি, টঙ্গী ফ্লাইওভার দিয়ে উঠছি।
বাসতে দিস মোরে সব ভালো, তুই একা বাসিস রে, একটু ভালোবাসতে দিস মোরে।
সবাই মিলে একটু গান গাইলাম। গান গাওয়ার পর দেখছি রাস্তার ভিউ অনেক সুন্দর, তাই রাস্তা দিয়ে ভিডিও করতেছিলাম। কারণ আমাদের অনেক দূর যেতে হবে, টঙ্গী থেকে প্রায় চৌষট্টি কিলো দূরে, তাই আমাদের অনেক জার্নি করতে হবে। তাই গান শুনতে শুনতে চলে যাচ্ছিলাম। আর এখানে আসলাম, আসার পর মানে টুল দিতে হবে টুল বক্সে, তাই আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু রাস্তায় টুল বক্সে টুল নেওয়া হচ্ছে সেই জন্য। আর এখানে আমরা টুল দিয়েছিলাম একশো তিরিশ টাকা। আর এখানে টুল দেওয়ার পরে কিছুক্ষণ পর আমরা আবার রওনা দিলাম সবাই।
দেখবে না কেউ, দেখবে না কেউ আমার কান্না, বুঝবে না কেউ কত কত আঘাত সয়েছে মন, কতবার কেঁদে।
আমরা একটু নাচানাচি করলাম, করার পর এখানে নৌকা, দোলনা নৌকাগুলা ওগুলাতে উঠলাম, পার পিস পঞ্চাশ টাকা করে, বা চারজনে উঠছিলাম দুইশো টাকা দিয়ে। খুবই ভয় লাগতেছিল, কারণ আমরা একবারে উপরে সাইডে বসছিলাম, সেই জন্য খুবই আতঙ্কে ছিলাম যে কোনো দুর্ঘটনা যেহেতু না হয়। তারপর কি আমরা প্ল্যান করতেছিলাম যে কোন হোটেলে ঢুকলে ভালো হবে আর আমাদের জন্য টাকাটা কম লাগবে। তারপর দেখতে দেখতে কাশ্মীর হোটেলের সামনে আসলাম। এখানে ইলিশ মাছের দামাদামি হচ্ছে, দুইটা ইলিশ চোদ্দশো টাকা বলছিল। তারপর আমরা ম্যানেজ ট্যানেজ করে ছয়শো টাকায় নামিয়ে নিয়ে আসছিলাম। তারপর তার রাজি হলো যে হ্যাঁ ছয়শো টাকা দিয়ে দিবে। আর এখানে যে মাছগুলো দেখতেছেন সবগুলো সাগরের মাছ, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। সবগুলো বড় বড় মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, তারপর কাঁকড়া ছিল। আমরা এই দুইটা ইলিশ নিয়েছিলাম ছয়শো টাকা দিয়ে ফিস্ট। তারপর ঢুকলাম হোটেলে, ঢোকার পর আমাদের ইলিশগুলো কাটা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ইউটিউবার, ফেসবুক ব্লগার, তারা এখানে ব্লগ করছে, শুট চলছে। আর এদিকে আমাদের মাছগুলো কাটতেছিল আর বলতেছিল আমরা কয়জন। তারপর আমরা বললাম যে আমরা ছয়জন, ড্রাইভার যেহেতু আমাদের সাথে আসছে তাকে নিয়ে সাতজন। তারপর চোদ্দটা পিস করলো, আর মাছের লেজ দুইটা বলছিলাম যে ভর্তা করার জন্য। আর এদিকে অন্য মানুষের মাছগুলো তারা ভাজতেছিল, সাথে আবার বেগুনও ছিল, আমাদের বেগুনে বড়া কথা বলছিলাম সাতটা। তারপর আর কি দেখতে দেখতে আমরা মাছগুলো ভাজতেছি, ওরাই ভাজতেছিল। তারপর আমরা বললাম যে আমরা একটু ভিডিও করবো তো, তাই আমরাই ভাজি। তারপর আর কি আমরা ভাজলাম মাছগুলো, মাছ বেগুন রান্না বান্না শেষ। তারপর আমাদের খাবার টেবিলে আমাদেরকে খাবার দেওয়া হলো। তারপর আমরা নিজেরা নিজেরাই নিচ্ছি, আর সবাইকে দুইটা করে ইলিশের পিস দিচ্ছি, সাথে বেগুন ছিল, সালাদ ছিল, তারপর চার পাঁচ জাতের ভর্তা ছিল। আর খাবারগুলো অনেক টেস্ট ছিল। যারা ওইখানে গেছেন, গিয়ে খাইছেন, তারাই বুঝবেন যে খাওয়ার কি রকম একটা স্বাদ। তারপর আমাদের খাওয়া শুরু করে দিলাম। আমরা সবাই মিলে একসাথে বসলাম, বসে একসাথে খাওয়া দাওয়া করতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন সাথে শুকনা মরিচের ভাজা, আর তারপরে ভর্তা, তারপর ডাউল, সবজি, সালাদ সবকিছু দেওয়া হয়েছিল আমাদেরকে। আর আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর দুই তিনজনে উঠে পড়ছিল, তাদের খাওয়া শেষ, আমাদের এখন শেষ হয় নাই, তাই আমরা বসে বসে খাচ্ছিলাম। আসলেই তরকারিগুলা, মাছগুলা অনেক স্বাদ হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল, যে কারণে হ্যাঁ আমাদের খাওয়া একটু লেট হয়ে গেছিল। কারণ আমি মনে হয় তিনটা না চারটা পিস নিয়েছি ইলিশ মাছের, অনেক টেস্টি ছিল, অনেক সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষ করার পর আমাদের ছয় জনের বিল আসছে আঠারোশো নব্বই টাকা।
তারপর আমাদেরকে সত্তর টাকা ডিসকাউন্ট দিছিল, আঠারোশো বিশ টাকা। আমাদের ছয় জনের প্রায় তিনশো টাকা করে, হ্যাঁ, তিনশো করে পড়ছিল জনপ্রতি তিনশো। আমরা বিল দিয়ে এখান থেকে বের হয়ে যাচ্ছি, সবাই বের হয়ে গেছে। আমি একটা ভিডিও নিচ্ছিলাম, এখানে দেখি নতুন নতুন শিল্পীরা তারাও আসছে গিটার নিয়ে গান করে, তারা এখানে আসছে খাওয়ার জন্য। আসলে কাশ্মীর খিচুড়ি হোটেলটা অনেক ভালো ছিল।
আর আমরা এখন যাব চায়ের দোকানে।
আর চা খাওয়া শেষ, আর আমরা এখানে নাচতে চলে আসলাম। নাচানাচি শেষ করার পর গাড়িতে উঠলাম, উঠে আমরা চলে যাচ্ছি টঙ্গীর উদ্দেশ্যে, কারণ আমাদের বাসায় যেতে হবে। প্রায় বাজে সাড়ে চারটা বাজে। আর ভিডিওটা দেখতে থাকেন।
ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন, দেখছেন দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ দেখেন, কি পরিমাণ বেহায়া, চিন্তা করছেন? হ্যাঁ, এটাই জীবন।